কি গো, চলো একবার ঘুরে আসা যাক, যেখানে গেলে ভীষণভাবে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়। তো আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে রাঁচির পাহারিয়া মন্দির। তবে এইখানের এই চড়াইটা আমাদের জন্য এখন যদিও কিছুটা হলেও নর্মাল, তবে এই চড়াইটা বেশ কষ্টসাধ্য। তারপর বাবুকে নিয়ে পুজোর সামগ্রী সব কিছু নিয়ে এই উপরে উঠতে উঠতে বেশ কষ্ট হয়। এটা হচ্ছে ওঠার ফার্স্ট মন্দির। ফার্স্ট মন্দির বলাটা ভুল, নিচে মন্দির আছে, মানে চড়াইতে ওঠার মোমেন্টে ফার্স্ট মন্দির এইটা। তারপর আমরা আবার উঠতে শুরু করলাম, যেহেতু বাবু আছে, আর বাবু খুব বিরক্তও করছিল, কেননা অন্য সময় সে দৌড়ে দৌড়ে ওঠে, এ সময় উঠছিল না। তবে আমরা চেষ্টা করছিলাম নিজেদেরকে কষ্টটা কম করে ওঠার জন্য। আর এই দেখো সেই আকাঙ্ক্ষিত জায়গা, যে জায়গাটায় আসার জন্যই এত কিছু, এত প্রচেষ্টা। তবে এটা এমনই একটি জায়গা না, যেখানে যাওয়ার জন্য যে কোনো কষ্ট, চড়াই উতরাই কিছুই না। দেখো আমরা কত উপরে, মোটামুটি একটা আইডিয়া করতে পারছো, প্রায় 700 থেকে 1000 তোমার ধাপ, আমি বলতে পারবো না কত ফুট হতে পারে, তবে আমরা বেশ রেস্ট নিয়ে নিয়ে উঠেছি। কেননা হচ্ছে যে একবারে এটা কখনোই কোনোভাবে আমাদের পক্ষে সম্ভব ছিল না এই চড়াইটা কমপ্লিট করা। জানি না, হয়তো বা কেউ করতে পারে, কেননা হচ্ছে যে যাদের অভ্যাস আছে, আমাদের তো সেইভাবে, বিশেষ করে আমার তো একেবারেই অভ্যাস নেই। যদিও বা বাবুর পাপার আছে, কেননা তিনি সর্বক্ষণই এরকম চড়াইতে চড়তেই থাকেন, এটা তানার প্রত্যেক দিনেরই জার্নি। তবে কি বলতো, শিব মন্দির, চারিপাশের পরিবেশ সব কিছু যেন বড্ড টানে, ভীষণ ভালো লাগে। আর আজকের দিনটা আসার এখানে মূল কারণও একটা ছিল, এই দেখো মাকে দেখলে আরও শান্তি লাগে। সেটা হচ্ছে বাবুর জন্য আমি একবার মনে মনে প্রার্থনা করেছিলাম, বাবু যখন পৃথিবীতে আসেনি তখন, যে সে এলে একবার তাকে নিয়ে আসবো। তো এই প্রথমবার বাবুকে নিয়ে এই একদম শীর্ষে পৌঁছানো। এর আগে আমি কখনো এতটা উপরে বাবুকে নিয়ে আসিনি। তার দুইটা কারণ ছিল, এক হচ্ছে আমার ফিজিক্যাল কন্ডিশন, আর দ্বিতীয় হচ্ছে যে অক্সিজেনের যে ব্যাপারটা থাকে, ও একটা ছোট বাচ্চা, তো উপরে গিয়ে কোনো প্রবলেম যদি হয়, এইগুলি আর কি ভাবছিলাম। তারপর আমরা ধীরে ধীরে বেরিয়ে এলাম। তো এত বেশি ভিড় ছিল, তার মাঝে সব কিছু অনেক সুন্দর হয়েছে। যেমন হয় না, ছোটোখাটো ভিড় না থাকলেও কখনো প্রবলেম হয়ে যায়, তবে আজকের দিনটা কিন্তু খুব সুন্দর কেটেছে। তারপর ধীরে ধীরে আমরা আমাদের যেখানে মানে বাইকটা রাখা ছিল সেই দিকে আমরা আগাতে শুরু করলাম। আর ব্যাপারটা হচ্ছে যে যখন দেখবে মনের মাঝে অনেকটা খারাপ লাগা, অনেক কিছু নিয়ে সমস্যা, চলে আসবে নিজের প্রিয় জায়গা, হতে পারে মন্দির, মসজিদ কিংবা গির্জা, কি আছে কি আসে যায়, কারণ আমাদের কাছে সেই স্রষ্টাই তো সবার উপরে। যেখানে এলে তোমার মনে শান্তি পাবে সেখানেই আসবে। আরেকটা কথা, আমার চ্যানেলটাকে সবাই ফলো করো এবং পাশে থেকো, সাপোর্ট করো, সকলের কাছে আমার এই অনুরোধটা। আর দেখো, তারপর আমরা চলে এলাম আমাদের বাড়ির পাশে। এটা হচ্ছে বিকেলের দিকে এসেছিলাম, যেখানে আমরা যখন তখন যখন খুশি চলে আসি। খুবই ভালো লাগে, মানে কি বলবো, ভীষণ ভালো লাগে। আমরা দুজন প্রায়ই এরকম বসে থাকি, আর বাবু খুব ছোটাছুটি করে, সেটা দেখে আমরা বেশ এনজয় করি। কেননা হচ্ছে এখানে বিশেষ করে সানডে করে প্রচুর বাচ্চারা আসে, আর আমরাও আসতে পারলে এরকমই সানডে করেই বেশিরভাগ দিন আসি। তবে অন্যান্য দিন কখনো কখনো আসি, আসি না এমনটি নয়। তো যাই হোক, আজ তোমাদের সঙ্গে এতটা সময়। আর সবথেকে বড় কথা হচ্ছে ভালো থাকবে, ভালো রাখবে। যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করবে, আর আমিও সবাইকে সাপোর্ট করব।